এই পাশ দিয়ে আরিফ ভাই একটু হেল্প করে দাও তো, অনেক কঠিন। ঘুরে সামনে টাইট টাইট করে
কথা কইেন ওটা বেশি।
আলহামদুলিল্লাহ, থ্রি স্টার ফ্যাশন গ্যালারি থেকে পাগড়ি কিনলেন সারা বাংলার পরিচিত ওয়ায়েজ হযরত মাওলানা আব্দুর রহমান জামি, ন মুসলিম, ঠাকুরগাঁ, আমার খুব শ্রদ্ধেয় বড় ভাই, অত্যন্ত চমৎকার বয়ান করে। একসাথেই মাহফিল করছিলাম। আমাদের থ্রি স্টার ফ্যাশন গ্যালারিতে আসছে, আবার এটা মুখস্থ। তো three star fashion gallery Nasir Uddin Sarkar, Abu Taher Shibpuri, Ariful Islam Molla আজকে এসে বলতেছে ভিডিও মাশাআল্লাহ দেখায় দেখায় আমরা না সুন্দর হয়েছে, এটা কিন্তু পারছি।
পাগড়ির কাপড়টা কয়ে দেন যে এটা কিন্তু নাম্বার ওয়ান।
এই পাগড়ির কাপড় সারা বাংলাদেশে আমরা বিক্রি করি। এত চমৎকার কাপড় এটা সব জায়গায় পাওয়া যায় না, আমরা ঢাকা থেকে নিয়ে আসি এটা। একবার ধুইলে পরে মসৃণ হবে আর। আলহামদুলিল্লাহ, সারা বাংলাদেশে আমাদের সুন্নাহ সামগ্রী অনলাইনের মাধ্যমে ডেলিভারি দেই। এই পাগড়ির কাপড়গুলো যাদের লাগবে আলহামদুলিল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা three star fashion gallery, Benubuiya shopping complex, Sadar road, Shibpur. মারহাবা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর হয়েছে ভাই।
এই আরামদায়ক আরামদায়ক ইয়া কাপড়গুলি চিকন মুলায়ম।
হ্যাঁ, পাতলা, হুম, হয়েছে।
ইয়া এটা দুইয়া পরে ইয়া করতে না।
দুই নীল।
হ্যাঁ।